নিজের গাছেত্তুন শাক সবজি কন, হল কন, ছিঁড়ি খাইবার, আবার তাজা তাজা খাইবার কিন্তু স্বাদে আলাদা, কি কন? তাই যে আঙ্গো সাধারণ সকালে অসাধারণ নাস্তা, কথা বুঝিনি? অসাধারণ কিল্লাই কইছি অবশ্যই ভিডিও চাইলে বুঝবেন। তো যাক, চাচিরে কইছি যে মানে খিরাইগুন আছে না, খিরাইগুন তাজা তাজা কাটি দিত, যাতে মানে তাজা তাজা খাইতে যাতে ভালা লাগে, কথা বুঝছেন নি? তো যাক, তখন চাচি কাটি দিছে, আঁই আবার এক পিস খাই চাইয়ের কেরকম। মাশাল্লাহ, হোয়াদ আছে, কথা বুঝিনি? যাত্রা গাছে যাত্রা ফল বলি কথা। তার জামাইরে আইজা কিয়া কিয়া নাস্তা খাবামু আর এই সান চা বানাইয়ের, কথা বুঝিনি? যে ঠান্ডা হরে চা ছাড়া তো চলেই না, দুই বেলা মাস্ট চা লাগে। আর অসাধারণ নাস্তা কিল্লাই কইছি, এই সান চাইলের রুটি দি হাঁসের মাংস আরো শীত, একবারে এত মজা লাগে খাইতে কি কমু। তার জামাইও আবার চাইলের রুটি বেশি পছন্দ করে, তো এটা লাই জামাইরে চাইলের রুটি, হাঁসের মাংস, তারপরে নিজের গাছের ক্ষীরা আর চা আইজ্জা নাস্তা দিছি, কথা বুঝিনি? তো খাটের উপরে আজকে বসাই দিছি, টেবিলে দিন কো বাচ্চা দুনুগারে খাবাইতে সুবিধা অইব। তো যাক, তো হে নিজেও খায়ের, বাচ্চাগুলোও খাবার, ব্যাগ কিছু মিলে আলহামদুলিল্লাহ। ব্যাকে ভালা থাইয়েন, আল্লাহ হাফেজ।